দর্শক, শীতকালের খুব একটি জনপ্রিয় ফল পানিফল, যাকে আমরা বগুড়ার মানুষ পানি সিঙ্গারাও বলে থাকি। এছাড়াও দেশের বিভিন্ন জেলার মানুষ বিভিন্ন নামে ডাকে এই পানিফলকে। আপনারা কি জানেন পানিফল কেমন করে উৎপাদন ও সংগ্রহ করা হয়? তাই আমি আজকে চলে এসেছি বগুড়ার একটি পানিফলের ক্ষেতে। আজকে আমি আপনাদের দেখাবো এই পানিফল কেমন করে খাল বিলে বা জলাশয়ে উৎপাদন করা হয় এবং তা সংগ্রহ করে বাজারজাতকরণ করা হয়।
এগুলো দেখতে শাপলা ফুলের গাছের মতো হলেও এটি আসলে শাপলা ফুলের গাছ নয়, মূলত এটি পানি সিঙ্গারার গাছ। জলাশয় থেকে পানি সিঙ্গারা সংগ্রহ করে এভাবেই পানির ওপরে রেখে দেওয়া হয় যেন এই ফলগুলো সতেজ থাকে।
দর্শক, আমার হাতে এখন দেখতেছেন বগুড়ার যে সিঙ্গারা, লাল লাল সিঙ্গারা। আসলে বগুড়ার সিঙ্গারাগুলো অনেক লাল হয়। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন এই লাল সিঙ্গারাগুলো। আসলে এগুলো আমি শুনছি অনেক মিষ্টি এবং সুস্বাদু। আমি এখন খাবো। আসলে এগুলো মিষ্টি না কি অন্যরকম আপনাদের একটু দেখাবো। ভেতরে অনেক লাল আর সাদা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, আসলে অনেক মিষ্টি আর রসালো। আসলে আমি যতদূর শুনেছি এখানকার সিঙ্গারাগুলো বগুড়ার অনেক মিষ্টি হয়। আমি না খেয়ে হয়তো বুঝতে পারতাম না, আসলেই অনেক মিষ্টি।
দর্শক, আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হলো পানি সিঙ্গারার গাছ। এই গাছে সবে মাত্র পানি সিঙ্গারার ফল ধরতে শুরু করেছে। এভাবেই ফলগুলো নেট জালে রেখে তা পরিষ্কার করে বাজারজাত করা হয়।
দর্শক, আমি এতক্ষণ আপনাদের দেখালাম বগুড়ার পানি সিঙ্গা কেমন করে জলাশয় থেকে সংগ্রহ করা হয়। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।